খামারে কয়টি গাড়ল আর ভেড়া আছে?
আমার খামারে বর্তমানে মোট গাড়ল এবং ভেড়া মিলে চল্লিশটা, তার মধ্যে গাড়ল আছে আটটা এবং বুড়ানি ছয়টা, পাঁচটা,
পাঠা কয়টা আছে?
পাঠা তিনটে।
আর আর গাড়ল সব মিলে মিক্সডের যে খামারের পরিকল্পনা বা চিন্তা কিভাবে আসলো আপনার মাথায়?
এটা আমার দুই হাজার বারো সালে একটা ছাগলের খামার ছিল, সেটা যে কোনো দুর্ঘটনায় অগ্নিসংযোগ হয় বিদ্যুৎ থেকে। হওয়ার পরে তারপরেই যেহেতু আমার ডাক্তারি পল্লী চিকিৎসক আমি, বিভিন্ন গ্রামে ঘুরতে ঘুরতে আমার একটা মাথায় আসে পরিকল্পনা যে কোনো এক সময় ভেড়া খামার করবো। সেই হিসাবে দুই হাজার তেইশ সালের মে মাস থেকে শুরু, এ পর্যন্ত প্রায় নয় মাস হচ্ছে, দশ মাসে পড়তেছে খামারের বয়স। তিনটে দিয়ে শুরু করছিলাম, বর্তমানে এখন প্রায় চল্লিশটা। এইভাবেই আর কি শুরু হয়, পড়া যায়। তখন থেকে আমার একটা পরিকল্পনা যে কিছু করবো ভবিষ্যতে।
এই যে
ভেড়া করার উদ্দেশ্য, ভেড়া শীত বর্ষা গরম যা আছে সব সময়ই খায় এবং যেখানে লাগাবেন সেখানেই খায়। আর ছাগলের অসুবিধা, ছাগল বর্ষার সময় খায় না, সন্ধে লাগলে শুধু ডিস্টার্ব করে। এই কারণেই মূলত ভেড়ার প্রতি একটা আমার ঝুঁকি নেওয়া বা করার পরিকল্পনা। আসলে মাসিকভাবে রাখি আমি, মাসিক দেওয়া হয় সেই হিসেবে সে থাকে।
তখন কি গাড়ল দিয়ে শুরু করেছিলেন না ভেড়া?
না, ভেড়া দিয়ে প্রথম ভেড়া দিয়ে শুরু করা হয়, তিন পিস ভেড়া।
এখন আপনার যে এই যে গাড়ল আর ভেড়া সব মিলে আহ, যে বাচ্চা দেওয়ার উপযোগী কয়জন কয়টা আছে এখন?
বাচ্চা উপযোগী আমার সবগুলোই প্রেগনেন্ট, শুধু একটা বাদ দিয়ে। কোনোটা তিন মাস আছে, কোনোটা চার মাস আছে, সাড়ে চার মাস আছে, দুই মাস আছে, বিশ পঁচিশ দিন আছে, এরকম।
আচ্ছা, একটা ভেড়া আহ, বাচ্চা দেওয়ার কতদিন সময় লাগে?
সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন, বিশ দিন পর থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যে কোনো সময় আবার গর্ভধারণ করে।
এক উম, কতদিন পর বাচ্চা দেয়, প্রসব করে?
বাচ্চা একশো একচল্লিশ থেকে একশো একান্ন দিনের মধ্যে একটা ভেড়া বাচ্চা দেয়, ভেড়া বা গাড়ল।